মঙ্গলবার সন্ধ্যা 7টায় উলুবেড়িয়ার সমরুক বাজারে তৃণমূল কংগ্রেসের এক জনসভায় বিভিন্ন দল থেকে দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ সোমবার সন্ধ্যা 7টায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক জনসভা উলুবেড়িয়ার সমরুক বাজারে। এই জনসভায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তপনা গ্রাম পঞ্চায়েতের দুজন নির্বাচিত সদস্য, নির্দল প্রার্থী হিসাবে নির্বাচিত একজন, হাটগাছা 2 নম্বর পঞ্চায়েতের জাতীয় কংগ্রেসের একজন সদস্যা, একজন নির্দল সদস্য, বহিরা পঞ্চায়েতের সিপিএম সদস্য এবং বিজেপির জেলা পরিষদের গত পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, তপনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মধুসূদন বাগ, হাটগাছা 2 নম্বর পঞ্চায়েতের প্রধান প্রদীপ পাল, তৃণমূল কংগ্রেস সভাপতি ফারুক মল্লিক, হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর আলী সহ আরও অন্যান্য।
দলে গ্রহণ করবে আমার এই অঞ্চলের প্রধান তপনা অঞ্চল, এটা না উত্তরীয় দিয়ে, উত্তরীয়টা আছে, বাবু কোথায় গেল, সামনে আসো। কংগ্রেস প্রার্থী দিয়েছে, কংগ্রেসের প্রার্থী। আর দেখুন উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রে একটা মাত্র কংগ্রেসের পঞ্চায়েতের প্রার্থী, একজন মাত্র জিতেছে, সে একজনই আমাদের ফজিলা বেগম, তাকে উত্তরীয় পরিয়ে দলে অংশগ্রহণ করছে আমাদের এই অঞ্চলের প্রধান, তপনার প্রধান। একটা মাত্র পঞ্চায়েতের, গোটা দক্ষিণ কেন্দ্রের পঞ্চায়েতে একটা মাত্র কংগ্রেস জিতেছিল। সেই কংগ্রেসের জেতা জনপ্রতিনিধিও বলছে আমরা কংগ্রেসকে ভোট দেবো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবো, তৃণমূল কংগ্রেসকে দেবো, সাজদা আহমেদকে দেবো। আজকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই, তারা আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসার জন্য। আবার দেখুন, এরপরে আমাদের সিপিএম থেকে, সিপিএম এর পঞ্চায়েত থেকে জিতেছেন বহিরা অঞ্চলে বেগম বোরখা বাহারি। বহিরা অঞ্চল থেকে জিতেছেন বেগম বোরখা বাহারি, আমাদের এই অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
সিপিএম পঞ্চায়েতের সদস্য, আমরা প্রকাশ্যে বলছি, প্রকাশ্যে, এই পঞ্চায়েতে এক বছর আগে ভারতের কমিউনিস্ট পার্টি থেকে জয়লাভ করেছে বেগম বোরখা বাহারি, তাকে আমরা এই অঞ্চলের মহিলা প্রেসিডেন্ট সাদরে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করালাম, তাদেরকে আমরা সাথে নিলাম। তাহলে কি প্রমাণ হলো? সিপিএম এর সমর্থনে কংগ্রেসের প্রার্থী আজহার মল্লিক, তার বিরুদ্ধে সিপিএম এর মেম্বার, কংগ্রেসের মেম্বার বলছে না, কংগ্রেসকে ভোট নয়, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো, সাজদা ভোট দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ সরকার গঠন করার জন্য। আমরা সাথে সাথে আরো বলি, একটা নতুন করে দল তৈরি হয়েছে বিজেপির অক্সিজেনে, বিজেপির টাকা, আইএসএফ। ধর্মীয় নেতা, আমরা ধর্ম যে যাই ধর্ম করি, বসে পড়ুন, একটু পরে ডেকে নেব। আমরা ধর্মীয় নেতা, বসো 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 বসো, রহিম ব্যস্ততা হচ্ছি বাবা, বসো। আরো আছে, আরো আছে, দুটো মেম্বার নয়, আরো অনেক মেম্বার আছে, আস্তে আস্তে সবাই আপনারা পাবেন সবাইকে। 4 জুনের পর তারা তোকে দেখবে সর্ষে ফুল, তারা পদ্ম ফুল আর দেখতে পাবে না, সর্ষে ফুল দেখবে। আমরা যারা বিধানসভা ভোটের আগে গুজরাট থেকে এসে বলেছিল আপকা বার 200 পার, বাংলার মানুষ তাদেরকে দু অক্ষরের মধ্যে রেখে দিয়েছিল, দু অক্ষর টপকাতে পারেনি। আর আজকে আমরা বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ তুলছেন, মোদী সরকার, বিজেপি 200 পার হবে না। ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। জুমলাবাজ, মিথ্যাবাজ, মানুষের মধ্যে মানুষকে বিভেদ করানোকে ভোট দেবে না। মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। আগামী 20শে মে সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা জোড়া ফুলে ভোট দিয়ে। আপনি বলুন তো, আমি আবার বলছি, হয়তো আপনারা ভাবছেন, সেটা আজকে সারা ভারতবর্ষ বাংলার মানুষ দেখছে যে মহিলাদের সাদা কাগজে সই করে নিয়ে থানায় কমপ্লেন করা হয়েছে। আজকে একটা রাজনৈতিক দল মিথ্যে জিনিস নিয়ে তৃণমূল কংগ্রেসকে, আজকে তৃণমূল কংগ্রেসকে ফেস লস করার চেষ্টা করছে। কারণ তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে আছে। যদি আপনি বলেন তৃণমূল কংগ্রেস 13 বছরে এই তপনা অঞ্চলে একটার পর একটা রাস্তা, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রে একটার পর একটা রাস্তা, প্রায় 80 থেকে 85% রাস্তা হয় পিচের নয় ঢালাই আমরা মানুষের জন্য করে দিয়েছি।
আমরা এই তপনা অঞ্চলে, আমার মনে আছে ফিগারটা, শুধু 1985টা পোল দিয়েছিলাম, এত ইলেকট্রিক ছিল না তপনায়। হাওড়া জেলার সবচেয়ে তপনা অঞ্চলে কম ইলেকট্রিফিকেশন ছিল। আমরা ক্ষমতায় আসার পর তপনা অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে মা মাটি মানুষের সরকারের তরফ থেকে। আবারও ঘোষণা করছি, স্বাধীনতা 15ই আগস্ট, স্বাধীনতা 24 তারিখ, 15ই আগস্টের আগে উলুবেড়িয়ার সব বাড়িতে পানীয় জল মানুষের জন্য পৌঁছে যাবে, বাড়ি বাড়ি জল, বিদ্যুৎ, জল, রাস্তা মানুষের জন্য পৌঁছে যাবে। আজকে মানুষের জন্য প্রতিনিয়ত আমরা কাজ করি, আর মানুষও আমরা কৃতজ্ঞ। আমরা আবার আপনাদের কাছে বলছি, আমরা মানুষের কাছে কৃতজ্ঞ। আজকে দেখুন, তৃণমূল কংগ্রেস দলে সব দল থেকে এসে বলছে, আমরা মমতাদি লড়াই করো, আমরা তোমার পাশে আছি। তৃণমূল কংগ্রেস লড়াই করো, আমরা তোমার পাশে আছি। কারণ এই লড়াইয়ে পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে যিনি লড়াই করেছেন তার নাম মমতা। মমতা মোদি অমিত শাহকে ভয় না পেয়ে বুক চিতিয়ে যারা লড়াই করেছে সেই দলের নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মধ্যে কিন্তু তলার লেভেলে সব মানুষ সমান, এটা কিন্তু আজকে প্রমাণ হলো। হলো না, হলো না? খাতায় কলমে প্রার্থী আছে, খাতায় কলমে পদ্ম ফুলের প্রার্থী আছে, খাতায় কলমে আইএসএফ এর খাম আছে, ওটা খাম। আচ্ছা বলুন তো, খাম, ওটা খালি খাম। তাহলে খামে যদি কিছু না থাকে, খামের কোনো গুরুত্ব আছে? খামে চিঠি বা অন্য কিছু যদি না থাকে, গুরুত্ব আছে? তাহলে ওটা খালি খাম, ওর মধ্যে কিচ্ছু নেই। আপনারা খালি খাম বা অন্য কিছু নয়। দেখুন, এটাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আর নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মানুষের সংঘবদ্ধ, মানুষের ঐক্যবদ্ধ। এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই নেই। এটা মানব প্রেম। মমতা বন্দ্যোপাধ্যায় মানব ধর্মের হয়ে কাজ করছে, তাই মানুষ ঐক্যবদ্ধ হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে। তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আজকে সংঘবদ্ধ। তাই আসুন, আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।